ওষুধ কোম্পানিতে ওষুধ সরবরাহের নাম করে ষোলো কোটি টাকার প্রতারণার অভিযোগে আরও এক, এই নিয়ে এই প্রতারণার অভিযোগে গ্রেপ্তার দুই। বারুইপুর থানায় অভিযোগ দায়েরের পরই গ্রেপ্তার নাগেরবাজার এলাকা থেকে তারকনাথ ভট্টাচার্য। গত ছয়ই মার্চ নাগেরবাজার থেকে তাকে গ্রেপ্তার করে বারুইপুর থানার পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় এগারো লক্ষ টাকার সোনার গয়না, বিলাসবহুল একটি গাড়ি। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে প্রায় এক কোটি টাকার ওষুধ হদিশ পায় পুলিশ। মধ্যমগ্রামে একটি ভাড়ায় নেওয়া ঘর থেকে উদ্ধার হয়েছিল প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকার ওষুধ। পাশাপাশি ধৃতের একাধিক জমির হদিশ পেয়েছিল পুলিশ। গত তিন বছর ধরে বারুইপুরের সস্তা সুন্দর নামে এক কোম্পানিতে ওষুধ সরবরাহের নাম করে প্রতারণার অভিযোগ উঠেছিল এই তারকনাথ ভট্টাচার্যের বিরুদ্ধে। তাকে গ্রেপ্তারের পর দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে পুলিশ। তার বান্ধবীর হদিশ পায়। সোমবার রাতে প্রতারকের বান্ধবীকে গ্রেপ্তার করে বারুইপুর থানার পুলিশ। বান্ধবীর গল্ফ গ্রিন এলাকার বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হলো সাড়ে ষোলো লক্ষ টাকা নগদ, চল্লিশ লক্ষ টাকার গয়না, বাজেয়াপ্ত হয় চার চাকার গাড়ি। পুলিশ জানিয়েছে বান্ধবীর নাম শতরূপা সর্দার। ঠিক পার্থ অর্পিতা জুটির মতো বিলাসবহুল জীবনে অভ্যস্ত ছিল শতরূপা। নাগের বাজার এলাকার বাসিন্দা তারকনাথ ভট্টাচার্য। একটি বারে সিঙ্গারের কাজ করত শতরূপা, সেখানেই আলাপ হয় তারকের সঙ্গে। মোট ষোলো কোটি টাকা প্রতারণার অভিযোগ ছিল। এই অভিযোগে তদন্তে নেমে তারকনাথকে ধরে পুলিশ। আর তারকনাথকে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ তার বান্ধবীর খোঁজ পায়। বারুইপুর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Puber Kalom.